এক একটা মানে চারটা পাঁচটা গুলো কালার এই জায়গা চারটা কালার দেখাইলাম এটা কত একশো তিরিশ একশো তিরিশ ফুলতা হ্যাঁ এগুলো আবার ফুলতা আচ্ছা তিনটা চলে গেছে তিনটা কিন্তু কালার এটা এখানে চারটা আরো আছে কালার বেজে দেখেন ওরে এটা প্রতিটা কমতি নাই কিন্তু দুইশো টাকা প্রাইজের দুইশো টাকা হ্যাঁ হ্যাঁ এই টাকা সব একশো দেখেন একশো এই কিন্তু দেখাই নাই না এটা কিন্তু সুন্দর

আমি দেখতে এক একটাই কারণ এটা সাইজ ভাঙ্গা সাইজ আছে কিন্তু সেটিং ভাঙ্গা আচ্ছা আসলে কি এই পেটেই পাবে ভাই যেটা দেখাচ্ছে হ্যাঁ এখান থেকে আইসা বইসা বাইসা বাইসা যেভাবে মনে চাই সেভাবে নিতে সবাই বাইসা বাইসা নিতে পারে হ্যাঁ আমি আমি কাস্টমারকে মাল দেই না ও বোনারে হাত দাম পাইছে নেবে ওনারে হাতে বাইসা নেবে ছয়টা কালার আছে মোট আমি ছয়টা কালার দেখিয়ে দিচ্ছি আচ্ছা আচ্ছা

প্রচুর মাল আছে আমার গোডাউন বড়া আছে আইসা কাস্টমার বাইরে আইসা বৈশা তাদের হাত দিয়ে বাইসা তারা নিয়ে যাবে আচ্ছা তারপরে আবার আমার কাছে শার্ট আছে শার্ট আছে অনেকে কিন্তু ভাই দেখা যায় 40 টাকা 50 টাকা করে প্যান্ট বিক্রি করে আপনি এই ধরনের প্যান্ট বিক্রি করেন ও ভাই আমি ওগুলো আমার আমি বিক্রি করি না ভাই ওগুলা ওনারা কি আনে কি বিক্রি করে তারাই জানে আমি সেই সেই ব্যাপারে আমি কিছু বলতে চাই না সেই ব্যাপারে আমি কিছু জানিও না কারণ কেরানিগঞ্জের ভিতরে কিন্তু অনেকে আসলে দুই নম্বরি করে অনেকে ভয় পায় কেরানিগঞ্জের প্রোডাক্ট নিয়ে আর ব্যবসা করতে পারে না অনেকে বলে কমপ্লেইন করে আসলে পান্না ভাই আপনি যেহেতু অনেক বিশ্বস্ত একজন প্রতিষ্ঠান আর আপনার কমপ্লেইন এখনো কিন্তু আমরা পাইনি না না আমার

এটা হাফাতা দেখাচ্ছে হ্যাঁ হাফাতা দেখাচ্ছে শার্ট কত করে যাচ্ছেন এগুলা একশো ত্রিশ টাকা একশো ত্রিশ টাকা জি সব ফুল গার্মেন্টস কটন কাপড় একশো ত্রিশ টাকা হ্যাঁ সব গার্মেন্টস এর কাপড় এগুলা আর গার্মেন্টস কটন

আরো আছে কালার দেখেন আরো আছে কালার হ্যাঁ এখন এত মালটা দেখাবো না সরকারে আমি কিছু মাল দেখিয়ে দেবো হ্যাঁ একশো তিরিশ চার পাঁচটা কালার দেখাবো এইটা এটা একশো তিরিশ হ্যাঁ এটাও একশো তিরিশ

আমি এক পিস দুই পিস মাল কখনো ভিডিওতে দেখাই না যে মাল আমার কাছে স্টক বেশি থাকবে আমি সেটাই ভিডিওতে দেখাই এই যে এটা আবার গার্মেন্টস কটন কাপড় আচ্ছা ঠিক আছে এটা আমার বাংলাদেশে আমার কাছে যা দেখবেন একটা বাংলাদেশি কাপড় না সব গার্মেন্টস এর কাপড় সব খুব উন্নত মানের কাপড় আচ্ছা এগুলো আমার কাছে এই দেখেন বেলিস্টার ভরা মাল এই দেখেন ওরে ভাই এই দেখেন এই যে করা এই দেখেন বুঝছেন এগুলো হ্যাঁ বেলিস্টার ভরা আমার কাছে গার্মেন্টস কটন কাপড়

তিন ঘন্টা ছবি হয়ে যাবে আসলে মানুষ এত ভিডিও দেখে প্রোডাক্ট গুলো দেখে হ্যাঁ সেজন্য শুধু আচ্ছা

আরে ভাই আপনি পাঁচ হাজার টাকা ভালো যাবে গাছ ব্যবসা করবেন কবে আচ্ছা মরিচ বিক্রি করলো রাস্তায় বসে কাঁচা মরিচ বিক্রি করলো পাঁচ দশ হাজার টাকা পুঁজি লাগে আচ্ছা পাঁচ হাজার টাকা ব্যবসা ধরা চল্লিশ টাকা ষাট বেশি আচ্ছা আমার কাছে সব প্রোডাক্ট সবসময় নতুন পাবেন আচ্ছা আর কাস্টমার যদি রিভিউ খারাপ দেয় বা কাস্টমার ঠকে তখন আমি আপনি কি করবো বলেন ভিডিও কি করবো ডিলিট করবো নাকি রেখে দিবো রেখে দিবেন

এই যে আমার কাছে এগুলা আপনি পেটি পেটি পাবে একশো পেটি পাবে আরো কাছে অসংখ্য কালার আছে আমি এই যে এই দেখাই নেই এই দেখাই এই হ্যাঁ এটি সাদা মাল আচ্ছা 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 মানে আপনার কাছে মালের কোয়ালিটির অভাব নেই আসলে আপনি দেখাচ্ছেন না দেখাবো সময় কোথায় এত মালটা কিন্তু দেখাই নাই না এটা কিন্তু সুন্দর একশো তিরিশ টাকায়

আমাকে আমাকে ফোন দিলে আমি দোকানে নিয়ে আসবো তারপরে আমি দোকানের ঠিকানা আমি সরাসরি বলে দিচ্ছি আমার দোকানের ঠিকানা হচ্ছে

না হতো কিন্তু আপনাদের দেখাতে পারতো না হিউজ করবেন উনি কিন্তু পুরাতন মাল বিক্রি করেন না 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 ঠিক আছে আপনাদের কিন্তু পঞ্চাশ টাকা চল্লিশ টাকা ষাট টাকা কিন্তু প্যান্ট দেখায় নেই শার্ট দেখায়নি দেখা যাচ্ছে একশো তিরিশ টাকাতে শুরু করে দুশো টাকা এবং কি লাস্টেতে গেঞ্জিগুলো কিন্তু দেখাতে চাইনি ব্র্যান্ডের গেঞ্জিগুলো কিন্তু একশো তিরিশ টাকা আছে সেগুলো কিন্তু লাস্টে মুভমেন্টে বের করছে একই রকমের কিন্তু গেঞ্জিগুলো তো অবশ্যই যারা এই ব্যবসা করতে চান পান্ডাবের সাথে যোগাযোগ করবেন তো আজকের জন্য এই পর্যন্ত নেক্সট আগে ভিডিও দেখবে আসসালামু আলাইকুম